আপনি কি জানেন, প্রতিদিন আমরা যে খাবার খাই তার মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু জিনিস যা ধীরে ধীরে একজন পুরুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়? হ্যাঁ, ভুল খাবারের কারণে পুরুষরা হারাতে পারে শক্তি, উদ্যম আর আত্মবিশ্বাস। আজকের ভিডিওতে জানবেন কোন খাবারগুলো পুরুষদের দ্রুত দুর্বল করে দেয় আর কেন এগুলো এড়িয়ে চলা উচিত। নাম্বার ১, অতিরিক্ত চিনি ও মিষ্টি খাবার। অতিরিক্ত চিনি শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, টেস্টোস্টেরন হরমোন কমিয়ে দেয়, ফলে পুরুষের শক্তি ও যৌন ক্ষমতা দুই প্রভাবিত হয়। শরীরে ফ্যাট জমে দ্রুত ক্লান্তি আসে। নাম্বার ২, ভাজা ও তেলে ভাজা খাবার। অতিরিক্ত ট্রান্সফ্যাট রক্তে কোলেস্ট্রল বাড়ায়, হৃদয় রোগ ও রক্ত সঞ্চালন সমস্যা তৈরি হয়। রক্তপ্রবাহ কমলে পুরুষদের শক্তি ও সহনশক্তি অনেক দ্রুত নেমে যায়। নাম্বার ৩, প্রসেসড মাংস। এইতে সসেজ, স্যালামি, বেকন ইত্যাদিতে সোডিয়াম ও কেমিক্যাল প্রিজারভেটিভস বেশি থাকে। এগুলো টেস্টোস্টেরন কমায়, শুক্রাণুর মানও নষ্ট করে। দীর্ঘদিন খেলে পুরুষের শারীরিক শক্তি ধীরে ধীরে কমে যায়। নাম্বার ৪, অ্যালকোহল ও কার্বোনেটেড ড্রিঙ্কস। অ্যালকোহল সরাসরি টেস্টোস্টেরন হ্রাস করে। অতিরিক্ত কার্বোনেটেড ড্রিঙ্কস লিভার ও কিডনির ক্ষতি করে, পুরুষদের stamina ও মানসিক মনোযোগ নষ্ট হয়। নাম্বার ৫, অতিরিক্ত ক্যাফিন, অর্থাৎ অতিরিক্ত চা বা কফি। সীমিত পরিমাণ ভালো, কিন্তু বেশি হলে ঘুম কমিয়ে দেয়, শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন বাড়ায়। এতে শরীরের প্রাকৃতিক শক্তি কমে যায় এবং পুরুষরা মানসিকভাবে দুর্বল বোধ করে। তো বন্ধুরা, এটাই ছিল সেই খাবারের তালিকা যেগুলো পুরুষদের দ্রুত দুর্বল করে দেয়। আপনি যদি চান সারা জীবন শক্তিশালী, উদ্যমী আর সুস্থ থাকতে, তাহলে এই খাবারগুলো যতটা সম্ভব এড়িয়ে চলুন। আর পরিবর্তে খান বেশি শাকসবজি, ফলমূল, বাদাম আর স্বাস্থ্যকর প্রোটিন, কারণ আসল শক্তি শুরু হয় স্বাস্থ্যকর খাবার থেকেই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি খাবারগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি খেয়ে থাকেন। আর হ্যাঁ, স্বাস্থ্য ও লাইফস্টাইল নিয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।